আমরা এই টিউটোরিয়াল থেকে জানব কিভাবে তোমার প্রোফাইলে তোমার কাজের এক্সাম্পল কিভাবে তোমার প্রোফাইলে অ্যাড করবে। তুমি আপলোড নিউতে গিয়ে তোমার ফাইল ব্রাউজ করবে। এক্ষেত্রে আমাদের ফাইলটা ডেস্কটপে রাখা। আমরা কিছু পিক পিকচার আপলোড করব। একটা একটা ফাইল আপলোড করা, তুমি একসাথে মাল্টিপল ফাইল আপলোড করতে পারবে না, তোমার একটা একটা ফাইল আপলোড করতে হবে। সানরাইজ। যখন তুমি তোমার সবগুলো লেখা কমপ্লিট করবে তখন তুমি সেভ বাটন ক্লিক করো। তোমার পোর্টফোলিওতে তোমার কাজের স্যাম্পলগুলা সব অ্যাড হয়ে গেল। যখন তোমার এটা আপলোড হয়ে যাবে তখন এটা এরকম সুন্দর একটা, যখন তোমার এটা আপলোড হয়ে যাবে তখন তোমার এক্সাম্পলগুলো এরকমভাবে দেখা যাবে এবং ক্লায়েন্ট সেগুলোকে সাধারণত এভাবে দেখবে। তোমার টাইটেল, এই নাইস লিটল ডিসক্রিপশান এবং তোমার ছবি, এবং সে এটা ক্লিক করে করে দেখবে। না, যখন তুমি তোমার প্রোফাইলে যাবে সেখানে তোমার পোর্টফোলিও সেকশানে দেখা যাবে। আজকে এ পর্যন্তই। এটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।